হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। দেখো আজকে একটা ব্লগ নিয়ে এলাম। আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি, যেখানে আগে আমি থাকতাম, কিন্তু এখন আর বর্তমানে থাকি না। আমি এখন শহরে থাকি। তো গ্রামের বাড়িতে আজকে ঘুরতে যাচ্ছি। তো চলো দেখো আমরা রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে গিয়ে এবার হাজব্যান্ড একটু বুটটা পালিশ করে নেবে, সেই জন্য একটু জিনিসটা বার করে দিলাম। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক কমেন্ট করো। দেখো এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়িতে কেউ নেই, পাশে তো আমার মা থাকে, তো মায়েরা রয়েছে। আমরা সকালেই বেরিয়ে যাচ্ছি। এই যে মা ঘুম থেকে উঠেছে, বলছে সাবধানে যাবি। আমরা চাবি চাকলা দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো ছেলে এখানে মুখ ভার করে দাঁড়িয়ে আছে, ওর বাবা বকেছে। এই যে চলে আসছি স্টেশনের দিকে, টোটোতে করে এলাম। টোটোতে করে এসে এটা হচ্ছে আন্দুল স্টেশন। তখন সকাল বাজে সাতটা। দেখো কত লোকজন। এবার স্টেশনে এসে ছেলে গেল টিকিট কাটতে, ছেলে টিকিট কেটে নেবে। আমরা গ্রামের বাড়ি, আমাদের গ্রামের বাড়ি মেদিনীপুর ঘাটাল। তো স্টেশনে চলে এলাম, এই ট্রেন এসে গেছে, ট্রেনে করে যাব আমরা এখন বাগনান। তো বাগনানে গিয়ে ওখান থেকে আবার কাটা সার্ভিস করে যাব। তো চলো দেখতে থাকো। এই যে বাগনানে চলে এলাম। বাগনানে তো অনেক ফলের দোকান আছে, ওখান থেকে কিছু ফল মিষ্টি বাড়ির জন্য নিলাম। নিয়ে ওখানে অল্প কিছু টিফিনও খেয়ে নিলাম আমরা। নিয়ে বেরিয়ে যাব এবারে বাড়ির জন্য। এই যে সব দেখো আমরা এখানে কেনাকাটি করছিলাম। আমরা যখনই বাড়ি যাই তখনই এখান থেকেই জিনিসপত্র কিনি। কি বাগনানে আমাদের একটু কিনে কিনে অভ্যাসও হয়ে গেছে, আমরা এখান থেকেই বাড়ির জিনিসপত্র নিয়ে যেতে পছন্দ করি। দেখো গ্রামটা কত সুন্দর লাগছে। আমরা যে যাব তোমাদেরকে দেখাচ্ছি, কতগুলো সাঁকো পার হয়ে যেতে হয় বন্ধু, দেখবে খালি। এ দেখো সাঁকোর কাছে এখানে এখন গার্ডের ব্যবস্থা রাখা হয়েছে। আর এই যে বড় ব্রিজটা দেখছো, এটা আমাদের বাড়ি যাওয়ার পথে, এটা হচ্ছে হুগলি। আমাদের বাড়ি মেদিনীপুর, কিন্তু এই হুগলি ব্রিজটা পার হয়ে ওপারে গিয়ে আমাদের মেদিনীপুর। এখন সাঁকোটা রয়েছে, তো পাশ থেকে এই দেখো একটা মানে এ ব্রিজ তৈরি হচ্ছে, পাকার ব্রিজ তৈরি হবে, সেটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখেছো মাচার ওপর দিয়ে কীভাবে মানুষ রিক্সে যানবাহন মানে পারাপার করে, মারুতি পর্যন্ত উঠে যাচ্ছে এইসব মাচার ওপরে। তো আমরা ওই সাঁকোটা পার হয়ে গেলাম, গিয়ে আবার কাটা সার্ভিস করে গ্রামের ভেতর দিয়ে আমরা বাড়ির পথে যাচ্ছি। একটা টোটোকে রিজার্ভেশন করে নিল, নিয়ে আর বাড়ি চলে যাব। প্রচণ্ড গরম, ছেলে আইসক্রিম কিনছে। এই করতে করতে চলে এলাম আমাদের বাড়ির কাছে, মানে হুগলি, এটা হুগলি, হুগলিটা পার হয়ে চলে যাব আমরা মেদিনীপুর। আবার একটা ব্রিজ, এটা আমাদের একদম বাড়ির কাছে। আমি যে সাঁকোটা পার হচ্ছি এটা হচ্ছে হুগলি থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছি। ওপারে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ ওই ওখানেই আমাদের বাড়ি। দূর থেকে দেখো পুরো সবুজে ঘেরা, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা জানাবে যে আমার গ্রামের বাড়িটা কিরম লাগে। এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এখানে আমার জা থাকে, আমার শ্বশুর থাকে। এই যে আমরা সব পৌঁছে গিয়েছি। বেলা এখন এগারোটা বাজে, আমরা সব পৌঁছে গিয়েছি। প্রচণ্ড গরম। এসে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। এই যে আমার শ্বশুরমশাই আর ছেলে। তো বন্ধুরা টাটা।